হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। এখন বেজে গেছে সকাল সাতটার মতো। সকালের রান্নাটা যেহেতু শাশুড়ি মা করে ফেলেছে অলরেডি, যার জন্য কিন্তু আমি একটু ঘরের কাজ করার মতো টাইম পেলাম।
প্রথমে
তো দেখতেই পেলে তোমরা ঘরের অবস্থা কি হয়েছিল। তো যাই হোক, ফাইনালি একটু কিছু করতে পারলাম। তারপর এদিকে বর খেতে বসে পড়েছে। সকালে রান্না হয়েছিল মাছের তরকারি, কচুরলতি বানানো হয়েছে, আর সাথে ছিল আলু সিদ্ধ।
দুপুরে
টিফিনের জন্য দিয়ে দিয়েছি মাছের তরকারি, ভাত আর কচুরলতি ভাজি। এটা দুপুরে খেয়ে নেবে, যেহেতু দুপুরে বাড়িতে আসে না। কালকে আমাকে বলেছিল ছোলা খাবে, তাই ছোলা ভিজিয়ে রাখতে বলেছিল, আর আমি সেই মতে কিন্তু ছোলাও ভিজিয়ে রেখেছিলাম।
ও কিন্তু
কয়েকটা খেয়েই সবগুলো আমার জন্য রেখে দিয়েছিল, তাই ও ভাত খাচ্ছিল আর আমি বসে বসে ছোলাগুলো খাচ্ছিলাম। আমি যদি না খাই তাহলে এগুলোকে ফেলে দিতে হবে।
তারপরে।
পরে এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে দুপুরবেলা খেতে বসে। সকালে রান্না হয়েছিল মাছের তরকারি, তাই একটু মাছের ঝোল নিয়েছি টেস্ট করার জন্য, আর সাথে ছিল করলা ভাজি আর ডাল, আর সাথে নিয়েছি একটু লেবু। খাওয়ার পরে ওষুধটাও খেয়ে নিলাম। যারা যারা এখনো ফুল ভিডিওটি দেখোনি ঝটপট করে দেখে এসো। এই ভিডিওর ক্যাপশনে ফুল ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সবাইকে টাটা।